হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এটা খুবই হাস্যকর একটা ভিডিও যদিও। আজকে আমাদের ঘর পরিষ্কার করতে করতে হঠাৎ একটা ছোট্ট পুরনো বাক্স পাওয়া গেল। সেই বাক্সর মধ্যে পাওয়া গেল আমার একদম পুচকিবেলা থেকে শুরু করে ছ সাত বছর বয়স অবধি জামা। এই যে এই প্যান্টটা দেখা দেখালাম ফার্স্টে নীল কালারের, ওটা হচ্ছে আমার আব্বা আমাকে কিনে দিয়েছিল, তখন আমি ক্লাস ওয়ানে পড়ি। আর এগুলো কে কিনে দিয়েছিল মনে নেই, কিন্তু আমারই ছোটোবেলাকার জামা এগুলো সব। এটা হচ্ছে আমার বোনের ছোটোবেলার জামা, তখন আমার বোন সবাই বসতে পারে, হাঁটতেও শেখেনি তখনকার জামা। এই জামাটা একবার ঈদের সময় আমার আব্বা আমাকে কিনে দিয়েছিল, তখন আমি ফোর কিংবা ফাইভে হয়তো পড়ি, এরকম হবে। এটা একটা টুকাট ছিল, তখন এগুলো নতুন বেরিয়েছিল। এটা আমার একটা ছেলেদের মতো গেঞ্জি জামা, ছোটোবেলায় অনেক ছেলেদের মতো জামা পরেছি। এটা একটা ছোট্ট টুপি, এটা আমাকে আব্বা দীঘা থেকে এনে দিয়েছিল, যখন দীঘা বেড়াতে গিয়েছিল আমার জন্য এনে দিয়েছিল। তখন আমি অনেকটাই ছোট, বাট কত বড় আমার মনে নেই। কার কার মায়েরা এরকম যত্ন করে তাদের বাচ্চার ছোটোবেলার জামাগুলো রেখে দিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছাব্বিশ বছর বয়স হয়ে গেল, অথচ এত ছোট থেকে একদম জামাগুলো এখনও পর্যন্ত যত্ন করে মা রেখে দিয়েছে, আর সব নতুন হয়েই আছে। হয়তো দু একটা সেলাই খুলে গেছে বা কিছু, কিন্তু কাপড়গুলো একদম নতুন নতুনই হয়ে আছে। এটা পুচকি পাড়া একটা টুপি, এটাও আমাকে আব্বা এনে দিয়েছিলো। এটা মাথায় দিয়ে আমি লায়ন্স ক্লাব স্কুলে পড়তে যেতাম, এটাও মনে আছে। তখন একদম পুচকি বেলায়, মানে চার বছরের তখন। এই জামাগুলো কে দিয়েছিল আমার মনে নেই, আমি তো জানি না, আমার মায়েরও মনে নেই কে দিয়েছিল, কিন্তু এখনও জামাগুলো যত্ন করে আমার মা রেখে দিয়েছে। দেখে আমার ভালোও লাগলো খুবই, দেখে হাসলাম আর ভাবলাম যে আমি একদিন এইটুকুনি ছিলাম। এটা একটা ফুল হাতা জামা ছিল, তার উপরে জ্যাকেট। এক এটা পুরোই ছেলেদের জামা প্যান্ট ছিল, ভেতরে একটা ফুল হাতা জামা, তার উপরে একটা জ্যাকেটটা ছিল। জামা প্যান্টগুলো কাকে আমার মা দিয়ে দিয়েছে, জ্যাকেটটা এখন আছে। এই একটা জামা, কিন্তু এগুলো পরে আমার একটাও ফটো নেই, এটাই হচ্ছে দুঃখের বিষয়। তখন তো আর এরকম এখনকার মতো এত ফোন ছিল না, যদি থাকতো হয়তো অনেকই ফটো তোলা থাকতো। এই জামাটা পরে আমার একটা ফটো তোলা আছে। একটা কাকার বিয়ের সময় বসে বসে থাল খাওয়ানো থাল খাওয়াচ্ছিলো, তখন আমি সবাই বসতে পারিনি, এরা মাথায় তার সামনে আমি বসে আছি, আমাকে দেখে সবাই হাসছে। সেই ফটোটা আমার এই জামাটা পরে এখনও তোলা আছে। কোনো সময় যদি ফটোটা খুঁজে পাই তাহলে অবশ্যই দেখাবো। জামাটা এখনও নতুন হয়ে আছে একদম।